মাওনা শ্রীপুরে অবস্থিত, যেই কারখানাটা গত 8 মাস আগে শ্রমিকরা ন্যায্য তাদের দাবি নিয়ে মালিকের কাছে কিছু দাবি তুলেছিল তারা, যেখানে শ্রমিকদেরকে নিয়োগের সময় মালিক পক্ষের যে ম্যানেজমেন্ট, তারা 5000 টাকা করে ঘুষ নিত, এমনকি প্রত্যেক মাসে 2000 করে টাকা নিত। শ্রমিকদেরকে হয়রানি করত, অতিরিক্ত কাজ করাইতো, প্রোডাকশনের চাপ দিত, বিভিন্ন অনিয়ম, মানে দুর্নীতি। যখন শ্রমিকের দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন শ্রমিক মালিকের কাছে মানে দাবি জানায়, কিন্তু এই মালিক কৌশলে শ্রমিকদেরকে টার্মিনেশন করে। সেই টার্মিনেশনের সেই লিস্ট ধরে পরবর্তীকালীন সময় এই 328 জন শ্রমিকরে তারা ব্ল্যাক লিস্ট করে। আর এই ব্ল্যাক লিস্টের মূল কারিগর, মূল হোতা হচ্ছে বিজিএমইএ। বিজিএমইএর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সোনা মহাজন, আমরা অনেকজন। শ্রমিকের যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, বাংলাদেশের 40 লক্ষ গার্মেন্টস শ্রমিক যদি রাস্তায় নেমে যায়, এই ঢল কখনো কেউ থামাতে পারবে না, এই জনস্রোত কেউ কখনো থামাতে পারবে না। আমরা শ্রম উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা বরাবর বলতে চাই, আপনারা যদি এই ক্রাউনের শ্রমিকদেরকে ব্ল্যাক লিস্ট মুক্ত না করার ব্যবস্থা করেন, গত 8